শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে চা করে সবাই চা খেয়ে নিয়েছি। তারপর সোনাকে ভাত খাইয়ে দিয়েছি, গরম ভাত রান্না করেছি, বেগুন ভাজা করেছি। তো গরম গরম ভাত বেগুন ভাজা দিয়ে সোনাকে খাইয়ে দিয়েছি। তারপরে এঁঠো বাসন ধুয়ে বাসি বিছানাটা তুলে এই তো ব্লগটাই স্টার্ট করলাম। আর সোনাকে মা নিয়ে গেছে দোকানে, মা কি যেন আনবে, তো তাই আর কি সোনাকেও নিয়ে গেছে, কারণ সোনা অনেক দুষ্টুমি করে, ওকে নিয়ে কোনো কাজ করা যায় না, তো তাই আর কি নিয়ে গেল। তো এখন আমি ঘর মুছবো, উঠোন ঝাড় দেবো, পুজো দেবো। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারি না মানে সব সময়, কারণ সকালবেলা না অনেক তাড়াহুড়ো থাকে, মানে সকাল থেকে দুপুর অবধি অনেক কাজ বাজ থাকে। তো রোজ তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, আর রোজ রোজ একই ধরনের ভিডিও তোমাদের ভালোও লাগবে না। আর মেইন কথা হলো আমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, তো তাই আর কি তাড়াহুড়ো লেগে যায় সকালবেলা। মানে সকালে আশিবাসি কাজ করা, স্নান করা, পুজো দেওয়া, টিফিন বানানো, দুপুরে রান্না করা, তো তাই আর কি যেদিন পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, তোমাদের দাদাভাইও চা খেয়ে চলে গেছে কাজে। তো এখন বাজে 8:45 বাজে। তো চলো বন্ধুরা, এখন একবারে পুজো দিয়ে তারপর তোমাদের সঙ্গে আসছি। এখন তাড়াতাড়ি করে কাজগুলো করব। চলো সাথে থাকো, বিনা স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে বেগুন কেটে নিয়েছি, এই তো চলে আসলাম রান্না করতে। তো এখন বেগুন ভাজা আর রুটি করব। মা বলছে রুটি খাবে, তো কাল রাতে যে রুটি করেছিলাম আটা মাখা আছে, তো মার জন্য হয়ে যাবে। আর দিদা এসেছে, দিদাকে বলেছি আর কি রুটি খেয়ে যাওয়ার জন্য, তো দিদাও খাবে, হয়ে যাবে দিদার জন্য আর মার জন্য যতটুকু আটা মাখা আছে। আর আমি ভাত খাবো। সকালবেলা যে সোনার জন্য ভাত রান্না করেছি, বেশি করে রান্না করে নিয়েছি, কারণ কাল রাতে তো রুটি খেয়েছি, তো এখন আর রুটি খাওয়ার ইচ্ছে নেই, তো তাই আর কি সকালবেলা একটু বেশি করে রান্না করে নিয়েছি ভাত। তো আমি বেগুন ভাজা দিয়ে আর তিল বাটা দিয়ে খেয়ে নিয়েছি। কাল যে দুপুরে তিল বাটা করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য রেখেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই তিল বাটা খায়নি, তো তাই আর কি তিল বাটা দিয়ে আর বেগুন ভাজা দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে সোনাকে স্নান করিয়ে দিয়েছি, পটি করেছিল তো একবারে স্নান করিয়ে দিয়েছি। তো আজ স্কুল যায়নি, কারণ আজ হলো শনিবার, তো শনিবার আর রবিবার বন্ধ থাকে, তো রবিবার তো এমনিও বন্ধ থাকে। তো যাই হোক, সোনাকে ঘুম পাড়িয়ে চলে আসলাম রান্না করতে। মা সবজি কেটে রেখেছে। সেদিনকে যে পালং শাক এনেছিল, তো শাকগুলো বানানো হয়েছে, তো ডোগাগুলো বানানো হয়নি, মানে আমি শুধু শাকগুলোই বানিয়েছি। তো মা বলছে ডোগাগুলো ফেলতে না, তরকারি রান্না করা যাবে, তো তাই আর কি রেখে দিয়েছি। তো এই তো মা এখন সুন্দর করে কেটে ধুয়ে টুয়ে রেখেছে, মানে আমি যখন সোনাকে ঘুম পাড়াচ্ছিলাম। আর মশলাও করে রেখেছে, সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কা সব পেস্ট করে রেখেছে।
মানে এটা দিয়ে মাছ রান্না করব। তো মা বলছে আজ মাছের সঙ্গে আর কি সর্ষে বাটা, নারকেল বাটা দিয়ে রান্না করতে। তো দেখা যাক আজ প্রথম রান্না করছি কেমন হয় খেতে। তো এই তো রান্না কিন্তু আমার হয়েও এসেছে। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, আমার রান্নাও হয়েছে, আমার সোনাও ঘুম থেকে উঠে গেছে। তো সোনাকে এখন ভাত খাইয়ে দেব। এই তো ভাত বেড়ে নিচ্ছি সোনার জন্য। তার আগে চলো দেখে নাও আজকে দুপুরের রান্না। এই তো বন্ধুরা, পালং শাকের ডোগা, আলু, বেগুন, মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি, আর হলো সর্ষে বাটা দিয়ে মাছ, আর এদিকে সোনার জন্য হলো মাছ ভাজা ভাত।
তো বন্ধুরা এখন বাজে 2টো বাজে। তো সোনাকে খাইয়ে দিয়েছি। আর রিয়া দিদি এসেছিলো, তো এতক্ষণ রিয়া দিদির সঙ্গে গল্প করছিলাম। মানে সোনাকে যখন ভাত খাওয়াচ্ছি তখনই এসেছিলো, একটা কাজে এসেছিলো, বেশিক্ষণ বসেনি, চলে গেছে। তো আমি বলছি ভাত খেয়ে যেও, তো বলছে না আমি রান্না করে এসেছি, যখনই আসবো কি ভাত খেয়ে যাব নাকি। তো যাই হোক, ভেবেছি এখন সোনাকে খাইয়ে দিয়েছি, ভয়েস ওভার দেবো, ভয়েস ওভার দেওয়া হয়নি, কিন্তু পারছি না, মানে এত কান্নাকাটি করছে আমার সোনা, ঘুরতে যাবে, তো তাই আর কি ভয়েস ওভার দিতে পারছি না। আর দেখো প্রচুর হাওয়া দিচ্ছে, আর খিদেও পাচ্ছে না এখন। তো মাকে বলছি তুমি ভাত খেয়ে নাও, তো মা ভাত খাচ্ছে। আর আমি আসলাম আর কি বাইরে ভয়েস ওভার দিতে, কিন্তু বললাম না পারছি না। তো যাই হোক, খিদে পেলে ভাত খাবো, আরও পরে খাবো, আর যদি পারি তবে ভয়েস ওভার দেবো, নয়তো কিছু করার নেই। তো চলো আসছি পরে বন্ধুরা, সাথে থাকো। প্রচুর হাওয়া দিচ্ছে দেখো না, মানে সকালবেলা আমি এত সুন্দর করে উঠোন ঝাড় দিয়েছি, দেখো কি অবস্থা, পাতা পড়ে কি অবস্থা। এটা কি উঠোন ঝাড় দেওয়ার মতো লাগছে? মানে ঘরও মুছতে ইচ্ছে করে না জানো, এত সুন্দর করে ঘর মুছেছি, ঘর আবারও মানে বালি হয়ে গেছে। বললাম না সারাদিনে যে কতবার ঝাড় দিতে হয়, হাওয়ার দিনে মানে এই একটা প্রবলেম। তো যাই হোক চলো আসছি পরে বন্ধুরা, সাথে থাকো।
এখন বাজে 3:30, এই মাত্র ভাত খেলাম। সত্যি গো বন্ধুরা, মানে দারুণ হয়েছে, নারকেল বাটা সর্ষে বাটা দিয়ে যে মাছ রান্না করেছি দারুণ লেগেছে খেতে। নিজে রান্না করে নিজে প্রশংসা করছি না, মাও খেয়েছে যে বলেছে দারুণ হয়েছে, মানে খুব টেস্ট হয়েছে।
আর পালংয়ের ডোগার তরকারি যে রান্না করেছি সেটাও কিন্তু দারুণ হয়েছে খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে উঠলাম। দিদিভাই ফোন করেছে, দিদিভাই আর জিজু আসবে, থাকবে না, একটু ঘুরে আর কি চলে যাবে, একটু বসে চলে যাবে। তো মা বলছে মাকে একটু বাঁধাকপি কেটে দেওয়ার জন্য আর কি, পকোড়া করবে। আমাকে বলেছে বাঁধাকপিটা কেটে নুন মেখে রেখে দাও, আমি পকোড়া করব। তো আমি বলছি লাগবে না তোমার পকোড়া করতে, তুমি সোনাকে সামলাও, কান্না করছে ও ঘুরতে যাবে। আমি বলছি সোনাকে ঘুরু করে নিয়ে আসো, আমি পকোড়া ভেজে নেব। তো এই তো আধা ভাজা করে রেখে দিয়েছি, যখন দিদিভাই ওরা আসবে তখন গরম করে দেব। তো তাই আর কি তাড়াতাড়ি করে পকোড়া করে নিয়েছি। এই তো চলে আসলো দিদিভাই আর জিজু। এখন চা বসিয়ে দিয়েছি, এখন প্রায় 4:30টার মতো বাজে। তো চলো, এই তো আমি না লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, যেন জানেও না আমি যে ভিডিও করছি, কিন্তু এখন যে দেখবে ভিডিওটা। তো চলো কোনো ব্যাপার না, এই তো আমার কিন্তু চাও হয়ে গেছে। আর দিদিভাই ওরা মিশাল এনেছে, মিশালও খেয়ে নিয়েছি, চাও নিয়ে নিয়েছি। তো চলো চাটা দিয়ে আসি। আর এদিকে দেখো আমার সোনা তো ভীষণ খুশি, সবাইকে পেয়ে খেলতে পারছে। তো ওই পুচকিটাকে দেখতে পাচ্ছ, পুচকিটা হলো আমার দিদিভাইয়ের আর কি জায়ের মেয়ে। তো যাই হোক, বড় মামি এসেছিলো, তো বড় মামি আসার সঙ্গে সঙ্গে আমি বলছি আমার ছেলের বউ এসেছে, তো তাই আর কি হাসছিল। আর এদিকে দেখো আমার সোনা ভীষণ খুশি, পিপিকে পেয়ে পিপির কোলে উঠে বসে আছে, ওদের বাড়িতে যাবে। তো এই তো এখন আমি সন্ধে দিয়ে দিচ্ছি, দিদিভাই ওরাও এখন চলে যাবে।
অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম বন্ধুরা, এখন বাজে 8:30 বাজে, সোনা ঘুমিয়ে পড়েছে। মানে অনেক কষ্টে মষ্টে ভয়েস ওভার দিয়েছি, ভেবেছিলাম আজ হয়তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারবো না, কিন্তু অনেক কষ্টে মষ্টে ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড করেছি। এখন শান্তি লাগছে। এতক্ষণ মানে আমি ভিডিও করব যে আমার একদম ভালো লাগছে না, আর এখন ভিডিও করতে ইচ্ছে করছে না আর। তো এখন রান্না করব। সোনা না খেয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে খাওয়াতে হবে। সন্ধেবেলা বিস্কিট চিপস টিপস খেয়েছে, দিদিভাই এনেছিল চিপস, চিপস খেয়েছে, তো খাওয়াবো, ওকে খাওয়াবো, রান্না টান্না করে তারপর ওকে খাইয়ে দেবো। তো চলো এখন আর ভিডিওটা করতে ইচ্ছে করছে না, ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। চলো সবাইকে টাটা, গুড নাইট।